চলুন আজকে আমরা মুখমণ্ডলের সবগুলো অংশের নাম ইংরেজিতে জেনে নিই।
ওকে, সো চুল, ওকে, কপাল,
হেয়ার, ফোরহেড,
সাইড কপাল যেটাকে আমরা বলি, পার্শ্ব কপাল,
পার্শ্ব কপাল, কপালের পাশের অংশটাকে আমরা বলতে পারি temple,
temple. Okay, so what about চোখ?
Eye,
চোখের ভ্রু,
eyebrow,
চোখের ভাঁজ,
Eye crease,
ওকে, চোখের পাতা, that's great.
Eyelash,
নাক,
Nose,
Nose, এই যে নাকের মাঝখানে যে হাড়টা থাকে এটা
bridge of the nose.
Bridge of the nose, বা এটাকে বোন যেটাকে আমরা বলি, Nose বোন।
হ্যাঁ, Nose বোন বেসিকলি, এটাকে আমরা বলতে পারি ব্রিজ Of the nose.
ওকে, তারপর হচ্ছে নাকের যে ছিদ্র আছে যেটাকে আমরা নাসারন্ধ্র বলি,
এটাকে আমরা বলতে পারি nostrils,
Nostrils. Okay, great. So what about গাল,
cheek,
চিক? ওকে, দেন মুখ, Mouth, দাঁত,
Mouth, Teeth or tooth, singular and plural,
plural. Teeth হচ্ছে প্লুরাল আর Tooth হচ্ছে সিঙ্গুলার। ওকে, জিহ্বা,
Tongue,
Tongue, ঠোঁট,
Lip,
উপরের ঠোঁট,
upper lip, lower lip,
নিচের ঠোঁট। okay, so চোয়ালকে আমরা কি বলতে পারি?
jaw.
জ। এটার নাম হচ্ছে চিবুক কিংবা থুতনিও বলা যায়, রাইট?
হ্যাঁ, থুতনি একদম সোজা বাংলায়, আর ভালো করে বলতে গেলে আমরা বলতে পারি চিবুক, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি Chin.
ওকে, আমরা অনেক বড় একটা পার্ট কিন্তু মিস করে ফেলেছি যেটাতে আপনি শুনছেন, রাইট? আচ্ছা, এটা কি? কান,
কান, Ear,
Ear. ওকে, তো কানের এই লতিটাকে কি বলি আমরা?
অনেক সফটি পার্ট যেখানে সবাই ইয়াররিং পরে থাকে, সো এটাকে আমরা বলি Ear lobe,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Ear lobe. So এই পুরো মুখমণ্ডলকে আমরা কি বলতে পারি?
Face.
Okay, that's great.
So জলদি জলদি ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে করে আপনার টাইমলাইনে আপনার পরিবারের সবাই এবং আপনার ফ্রেন্ডসরা সবাই এই মুখমণ্ডলের অংশগুলোর নাম জেনে যায়।
জানেন
এবং দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে।
পরবর্তী ভিডিও।
অবশ্যই অবশ্যই লেসনটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
Bye bye.